আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মধ্যরাতে চরমোনাই পীরের দরবারে ncp নেতারা। বরিশাল ব্যুরো, 15 জুলাই 2025 4টা 38-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। কিন্তু হঠাৎ করে কেন তাদের দরবারে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বরিশাল বিভাগে পদযাত্রা করেছেন। এর অংশ হিসেবে চরমোনাই পীরের দরবারে পরিদর্শন করেছেন তারা। সোমবার 14 জুলাই দিবাগত রাতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় প্রতিনিধি দল সেখানে গেলে তাদের স্বাগত জানিয়েছে ইসলামী আন্দোলন ও বাংলাদেশ মহাসচিব মওলানা সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের এবং দলের সহপ্রচার ও দাওয়া সম্পাদক কে এম শরীয়তুল্লাহ সহ কেন্দ্রীয় জেলা ও মহানগর শাখার নেতৃবৃন্দরা। পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। এরপর নাহিদ ইসলাম ও সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এ সময় ফয়জুল করিম বলেন, গত বছরের জুলাইয়ে হাসিনা বিরোধী আন্দোলন যখন তুঙ্গে, তখনই আমরা ওই আন্দোলনকে সমর্থন করেছিলাম। এখনও আমরা জুলাই আন্দোলনের চেতনা ধারণা করি। নাহিদ ইসলাম বলেন, জুলাই পদযাত্রায় আমরা যে এলাকাতেই যাচ্ছি সেখানকার ঐতিহাসিক স্থান কিংবা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান পরিদর্শন করছি। সেই ধারাবাহিকতায় আজ আমরা চরমোনাইতে এসেছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। সকল সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।